بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله وصحبه اجمعين المقصد الاول আদাইফ প্রথম অনুচ্ছেদ হচ্ছে জঈফ সম্পর্কে তারিফ হু আজাইফ জঈফের সংজ্ঞা জঈফ কাকে বলে হাদিস কারণ জৈফ হাদিসের সংজ্ঞা না জানা থাকলে ওই রকমই বলবেন যেমন কোন জাহেল মূর্খ মক্কায় কাবা শরীফের হারেমের চত্বরে একটা দর্শ চলছিল শেখ ওসিউল্লাহ বাস মক্কায় থাকেন একজন ভালো আলেম উর্দু ভাষী তো উনি দর্শ দিয়েছেন উর্দু ভাষায় আর বলছি এ হাদিস জঈফ হাদিস জঈফ একজন বৃদ্ধ পাকিস্তানি

সেই জন্য জঈফ কাকে বলে তার সংজ্ঞা জানতে হবে লেখক বলছেন জঈফ লোগাতান আবিধানিক অর্থ আবিধানিক অর্থ হচ্ছে জিদ্দুল কবি জইফ হচ্ছে জঈফ মানে দুর্বল আর ওর বিপরীত হচ্ছে জিদ মানে ওর বিপরীত হচ্ছে কবি শক্তিশালী একজন কবি শক্তিশালী আর একজন জাইফ ওর বিপরীত বিপরীত এই জন্য বর্ণনা করে সংজ্ঞা বা পরিচিতি দিতে গিয়ে বিপরীত দিয়ে বোঝা যায় বিপরীত বিষয়টিকে বোঝা যায় যদি দুনিয়াতে মন্দ না থাকতো তো ভালোর গুরুত্ব ফুটে উঠতো না ঠিক না দুনিয়াতে সকলে যদি কালো আর কালো আফ্রিকান থাকতো তাহলে সাদার গুরুত্ব আর সৌন্দর্যের গুরুত্ব দুনিয়াতে ফুটি উঠতো না সকলেই যদি সুন্দর হতো আর কালো না থাকতো তাহলে এই সৌন্দর্যের গুরুত্ব ফুটে উঠতো না ঠিক না ওভে যে দেহাত তার ভাই আসিয়া একজন কবি বলেছেন আরবিতে যে কোনো জিনিসের বিপরীত জানলে তার বিপরীত বিষয়টি সুস্পষ্ট হয়ে উঠে ভালো না থাকলে মন্দের আহ অনিষ্ট সম্পর্কে আপনি ভালো করে জানতে পারতেন না আর দুনিয়াতে মন্দ না থাকলে ভালোর গুরুত্ব ভালো ফজিলত ভালো যে ভালো জিনিস এরও গুরুত্ব আপনি বুঝে উঠতে পারতেন না দুর্বলতা যে আচ্ছা দুর্বলতা দুই ভাগে বিভক্ত একটি হচ্ছে অনুভূত দুর্বলতা আরেকটি হচ্ছে আভ্যন্তরীণ দুর্বলতা অনুভূত দুর্বলতা একটি দেখছি ক্ষীণ মানুষ দুর্বল রুগী মানুষ কি বলো জয়ীফ তাই না এটা হচ্ছে অনুভূত একটি শক্তি একটি জাতি গোষ্ঠী হিসাবে জাতি হিসাবে একটি জাতি দুর্বল জাতি একটা দেশ দুর্বল দেশ আর একটা হচ্ছে সবল শক্তিশালী দেশ তাহলে এগুলি হচ্ছে অনুভূত দুর্বলতা এবং সবলতা আর মানবী মানে আভ্যন্তরীণ বাহ্যিক দুর্বলতা কিছু দেখতে পাই না বাহ্যিক হ্যাঁ তাতে অনুভব করতে পারছে না যে এটা দুর্বল শক্তিশালী অনুভব করছেন যেমন হাদিসের সহি আর জঈফ সহি মনশক্তিশালী হাদিস কউই শক্তিশালী হাদিস কেমন করে বুঝবেন যে শক্তিশালী হাদিস বাদ যে অনুভত বিষয় নয় এই হচ্ছে আবান্তরিন বিষয় মানবি অর্থের দিক থেকে বা আবান্তরিন দিক থেকে দুর্বলতা বা সবলতা মানুষের শরীরের ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রে লাগানো যেতে পারে মানুষের শরীর যদি ক্ষীণ থাকে তাহলে আমরা অনুভত এই বিষয়টি দেখতে পাচ্ছি যে লোকটি ক্ষীণ দুর্বল আর আটি লোক মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য মজবুত অনুভত যে শক্তিশালী কিন্তু কিছু লোক আছে এই মোটা সোটা আর অন্তর হচ্ছে ছাগলের মত কাপুরুষ এত দুর্বল যদি মানে মুরগি জবাই করে বলছো আমার তারা হবে না কোন এক ব্যক্তির কথা শুনলাম কয়েকদিন আগে বলছে যে ওর ওর ছেলে মেয়েকে যদি ইঞ্জেকশন করতে বলছে যে অন্য কেউ আমি নিয়ে যেতে পারবো না ইঞ্জেকশন করে আমি দেখতে পারবো না যে লোক ইঞ্জেকশন করা দেখতে পারে না হাতে একটা সেলাই দেওয়া হচ্ছে সেটাই দেখতে পারে না সেই ব্যক্তি গরু জবাই কেমন দেখতে পারবো অনেকে আছে আমাদের সমাজে কোরবানি বস্তু খাইতে গরু জবাই করে দেখতে পারে না বকরি জবাই করা ছাগল জবাই করা যে দেখতে পারে আমার বরদস্ত হবে না আমার মাথা ঘুরে উঠবেন কাপুরুষ তাহলে আল্লাহর রাস্তায় যদি কোনোদিন হইতে হয় তো কি করে দেখবে সে কি করে দেখবে আর কি করে ময়দানে নামবে কখনো নামতে পারবে না অন্তর যে দুর্বল দেখে বোঝা যায় না চার হাতের মানুষ উঁচা মানুষ আর মোটা একশো কিলো ওজন দেখে তো শক্তিশালী মনে হচ্ছে কিন্তু অন্তর অত্যন্ত দুর্বল এটা হচ্ছে আভ্যন্তরীণ দাফ আর মানবী ভিতরে দুর্বলতা অলমুরাদা এখানে যে দুর্বলতার কথা বলা হয়েছে আবদাহ আল মানব আভ্যন্তরীণ দুর্বলতা বাহ্যিক দুর্বলতা অনুভূত বিষয় নাই হাদিসের বিষয়টি অনুভূত না এটি হচ্ছে আভ্যন্তরীণ বিষয় ইস্তাহান মানে পরিভাষায় মহাদিস পরিভাষায় জঈফ কাকে বলে মা হোয়া মাফাত যাতে হাসান হওয়ার গণ পাওয়া যায় না যাতে একত্রিত নয় মানে পাওয়া যায় না সেফাত হাসান যে একত্রিত করতে পারে না সেফাত হাসান হাসান হওয়ার কমের পক্ষে হাদিস হাসানো হয় না সহি হত দূরের কথা তাহলে যে হাসানো হলো না তাকে কি বলবেন জঈফ হাসানের ক্ষেত্রে কি বলা হয়েছে হ্যাঁ মাত্রা সাল সানা দহু সানদ মিলিত থাকবে আবেনাকলিল আদল যারা বর্ণনা করেছেন তারা বিশ্বস্ত কিন্তু তাম জব নয় স্মৃতিশক্তি প্রখর নয় তবে হালকা হালকা দুর্বল নয় হালকা মোটামুটি স্মৃতিশক্তিতে একে হাসান বলা হয়েছে এর নিচে যদি নেমে যায় হাসানের শর্ত তাতে পাওয়া যায় হাসানের গুণ পাওয়া যায় না মানে খাফার জায়গায় জব্দ হো স্মৃতিশক্তি যদি দুর্বল হয়ে পড়ে স্মৃতি শক্তি কমজোর হয়ে পড়ে তাহলে তার হাদিস হচ্ছে যাই কমের পক্ষে হাসানের গুণগুলিও পাওয়া যাচ্ছে না বেফাক হাসান হাদিসের যে শর্তগুলি রয়েছে পাঁচটি শর্ত তার কোন একটি শর্ত পাওয়া যাচ্ছে না হয়তো সবচেয়ে হালকা যে স্মৃতি শক্তি দুর্বল এর চাইতে দুর্বল হয়ে যাবে যদি দেখা যায় যে বিশ্বস্তর লোক নয় মৃত্যু হ্যাঁ ফাঁসেক কবিরা গুণা করে আর হাদিস বর্ণনা করছে বিদাতি সিরকি আকিদা রাখে রাফেজি শিয়া দেখা যাবে না খারেজি বদাকিদা তো বলছেন যে বেফাক হাসান হাদিসের যে পাঁচটি শর্ত রয়েছে তার কোন একটি শর্ত যদি না পাওয়া যায় তাহলে হাদিস হচ্ছে জয়ীফের কথা কালাল বাই কনিফি মানুজুমাতেহি এমাম বাই কনি তার একটি কিতাব রয়েছে অসুল হাদিসের ওপর মানে মুস্তাল হাদিসের ওপর আর সেটি ছন্দ আকার রয়েছে হম পদ্মের আকারে গদ্য আকারে নাই তার নাজমে মানে তার পদ্মে তিনি বলেছেন মা ওই সব হাদিস যে হাসান হওয়ার স্তর থেকে নিচে নেমে যাবে কাসর মানে নিচে নেমে যাবে ফাহুয়া জঈফ আর তা হচ্ছে জাইফ কুল্লোমা আন রুথ বাতিল হুসনে কাসুর যে সমস্ত হাদিস হাসানের স্তর থেকে নিচে নেমে যাবে ফাহুয়াফ তা হচ্ছে জয়ীফ ওয়াহুয়া আকসামন কোসর আর তার অনেক প্রকরণ রয়েছে অনেক কিসিম রয়েছে জয়ীফ সবগুলি একই স্তরের নয় অত্যন্ত জয়ীফ একেবারে বাতিল মৌজু সবচাইতে নিম্ন স্তর হচ্ছে জাল আর সবচাইতে হাসানের কাছাকাছি স্তর হচ্ছে হালকা জয়ীফ হালকা জয়ীফ তাফাওয়াতহু তার পার্থক্য যেই হাদিসের পার্থক্য মানে বিভিন্ন স্তরের পার্থক্য বলছেন ওয়াতা ফাত দাফ বেহাস বেসিদ্ধাতে জা ফেরোয়াতেহি ওখ ফাতেহি তার দুর্বলতায় বিভিন্ন স্তরে রয়েছে বেহাস বেসিদ্ধাতে জাফের ওয়াতেহি তার বর্ণনাকারীর দুর্বলতা কঠিন বেশি হওয়ার কারণে ওখ অথবা হালকা হওয়ার কারণে হয় খুব বেশি দুর্বল বর্ণনাকারীরা আর না হলে হালকা দুর্বল হালকা দুর্বল হলে হাদিস হালকা জয়ী আর যদি খুব বেশি দুর্বল হয় তাহলে হাদিস বেশি দুর্বল কামায়াতুদ যেমন সহিতে আছে। এমন যা শহীদ কুতুব সিদ্ধার সবগুলি কিতাব আছে বুখারি মুসলিম আছে আবু জামা সমস্ত কিতাব আছে সাতটি স্তর বর্ণনা করা হয়েছে এর আগে কিন্তু মনে আছে না নেই শহীদ হাদিসে।

ও আমিন হল আর কিছু হাদিস আছে মুনকার মুন কারুল্লাহ আলাই সম্পর্কে বলা হয়েছে তিনি বলেছেন যদি আমি কোনো হাদিস সম্পর্কে মুন বলে দিবা বা কোনো বর্ণনাকারী সম্পর্কে মুনকার বলি তাহলে তার থেকে বর্ণনা করাই যায় হালাওয়া হাদিস বর্ণনা করা যায় আমল করা তো দূর কথা মুন কার ও আর আনোয়ের সবচেয়ে নিকৃষ্ট কিসিম হচ্ছে প্রকরণ হচ্ছে আল মৌধু মধু মানে বানাওয়াট বানানো মানে বানানো মানে বানানের ওই থেকে হচ্ছে মাউদু হচ্ছে মুনকার আমলের ক্ষেত্রে মুনকার মানে পাপ ইননা সলাতাতানহা ফিল মুনকার কিন্তু এখানে হাদিসের ভাষায় মুনকার মানে অত্যন্ত দুর্বল যে যায়ফ জিত্তান নাচার আর ওয়াহি বাতিল ওয়াহি বাতিলের কাছাকাছি কাচি ওর স্তর হ্যাঁ বাতিল যে হাদিস ওয়াহি এক ওর কাছাকাছি হাদিস নাকি মনকার বলা হয়েছে হ্যাঁ যাওয়া শিক্ষা প্রত্যাখ্যাত তরজমা তো করা যায় কিন্তু এগুলির প্রত্যেকটা তারিফ আছে সংজ্ঞা আছে ওই সংজ্ঞাটা ওয়াহি বাতিলের কাছাকাছি এক কথায় মজু চাইতে একটু উপরে হ্যাঁ আর ওয়াহির কাছাকাছি ওয়াহি আর মনকার এগুলির কাছাকাছি জাহির জিদ্দার চাইতে বেশি দুর্বল একে বোঝাবার জন্য খুব সহজ ভাষায় বুঝাইলে কারণ হাদিস তো আমরা পড়াশোনা করেছি হাদিসের ওপর সহজে বুঝবেন সেটা হচ্ছে একটা লোক যদি নবী সাল্লাহিস্লামের হাদিসে কোনোদিন মিথ্যা কথা বলে কোনো একদিন প্রমাণ হয়ে গেছে যে নবী সাল্লামের নামে একটি হাদিস বর্ণনা করছিল আর মিথ্যা বয়ান করছিল তাহলে ওর হাদিস হচ্ছে সবগুলি মজু সবগুলি মজু কিন্তু একদিন বয়ান করেছে যার জন্য সবগুলি মজু নেওয়াই যাবে না আর যদি না নবীর ওপর মিথ্যা কোনোদিন বলেনি সাল্লাহ আলি সাল্লাম কিন্তু দুনিয়ার আদান প্রদানের ক্ষেত্রে মিথ্যা বলতো ব্যবসায়ী ছিল আর বলতো ভাই এক পয়সা নিলাম না ভাই এক পয়সা লাভ করলাম না আর একটা দোকানে গিয়ে দেখলেন যে না আরো পাঁচ রিয়াল কমে পেলেন তাহলে এক পয়সা লাভ করলো না তো পাঁচ রিয়াল কমে কি করে দিল লস দিয়ে দিল নাকি আরেক দোকানদার তাহলে কি বোঝা গেল যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লোকটি মিথ্যা বলে কিন্তু নবীর হাদিসে কখনো মিথ্যা বলেন এইরকম অনেকগুলো কাজ আছে তখনো ছিল যদি প্রমাণ হয়ে যায় যে কোন ব্যক্তি মানুষের সাথে মিথ্যা বলেছে চলাফেরার ক্ষেত্রে একটা কাজ করেছে অন্যায় করেছে বলছে না ভাই আমি করিনি করিনি তাহলে এই ব্যক্তি কাজা মিথ্যু কিন্তু রসুলের হাদিস মিথ্যা বলেন জন্য তার হাদিসকে মজু বলবো না তার হাদিস হচ্ছে মনকার এবার বুঝতে পেরেছেন ওর হাদিসকে মনকার বলা হয় যদি ফাঁসেক ব্যক্তি হয় ফাঁসেক লোক মদ খায় আর হাদিস বয়ন করে অথবা বিদাতি বিধাতি বিদাত করে আর হাদিস বয়ন করে মেলাদ করে কিয়াম করে হাদিস বয়ন করে হ্যাঁ ওই যুগের যেসব বিদাত ছিল সেই বিদাত তাহলে ওর হাদিসকে বলে ওয়াহি ওয়াহি অত্যন্ত দুর্বলের নিচে বিদাত অনেক বিদাত করে একটা একটা শুধু বিদাত ছিল তাহলে জাইফ জিত অথবা তার কিছু কাবিরা গোনা ছিল বা অনেক সাগিরা গুনাহ ছিল তাহলে জাইফ জিদ্দান আর শুধু জাইফ যখন না ফাসেক ছিল না বিদাতীয় ছিল না তবে ছিল কি স্মৃতি শক্তি দুর্বল ছিল তখন জাইফ তাহলে আশা করি মোটামুটি একটা ধারণা হালকা চলে আসলে আজকার প্রত্যেকটা সংজ্ঞা আসবে জাইদ কাকে বলে জাইদ জিদ্দান কাকে বলে মুনকার কাকে বলে ওয়াহি বাতিল কাকে বলে মৌজু কাকে বলে সব আসবে তারপরে যে বিষয় আসছে বড় লম্বা আছে আউহাল আসানিদ মানে যত সনদ সূত্র আছে হাদিসের তার মধ্যে সব দুর্বল সনদ একেবারে দুর্বল কমজোর সনদ আসে সম্পর্কে বিভিন্ন মত রয়েছে সেগুলি এখানে বর্ণনা করবেন আহ যেগুলি হয়তো যারা হাদিসের পন্ডিত বা হাদিস বেশি চর্চা করতে চান তাদের জন্য ফায়দা আছে আম লোকের জন্য এতে বিশেষ কোনো ফায়দা নেই আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আল্লাহ তাল্লা সাহিম আলোচনা হবে সাল্লাহ নবিনা মোহাম্মদ বাহী